বাবা, আজকে আমার পড়াশোনা শেষ হলো, এ হচ্ছে আমার সার্টিফিকেট।
বাবা, আজকে আমার কষ্টটা সার্থক। আজকে আমার বুকটা আনন্দে ভরে গেছে। তুমি যাও, তোমার মা তোমার মাও অনেক খুশি হবে বাবা, যাও। আল্লাহ,
বাবা, দোয়া করো, আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, যাতে আমার চাকরিটা হয়।
দোয়া করি বাবা, তুমি পরীক্ষায় প্রথম হবে, সবার চেয়ে সবচেয়ে তুমি প্রথম। দোয়া করি বাবা, যাও। আল্লাহ তুমি দেখো আল্লাহ, আবার ছেলে দেন পরীক্ষায় প্রথম হয় আল্লাহ। কি করব আমি এখন? ওদের প্রস্তাব মেনে নিব? ওদের প্রস্তাব মেনে নিয়ে ওই মেয়েকেই বিয়ে করব? না, এতে আমার বাবা অনেক কষ্ট পাবেন। আমি আমার বাবাকে কষ্ট দিতে পারবো না, কিছুতেই না।
বাবা,
আরে বাবা, তুমি কি ব্যাপার, এই অবস্থায় কেন বাবা? তোমার চাকরির কি অবস্থা?
বাবা, তাহলে আমার কাহিনীটা শোনো। আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? ওয়ালাইকুম আসসালাম। বসেন।
দেখি তোমার ফাইলটা।
এই নেন স্যার।
হ্যাঁ, তোমার কাগজপাতি সব কিছু ঠিক আছে। হুম, তোমার অনেক মেধাও ভালো, কিন্তু আমাদের এখানে চাকরি করতে হলে কিছু রুলস আছে।
আসলে স্যার, এতটা পড়াশোনা করে যে আমাকে এরকম একটা পরিবেশ ফেস করতে হবে, এটা আসলে স্যার আমি জানতাম না।
শোনো, এখানে চাকরি করতে হলে মামা খালু লাগে, আর তোমার তো কোনো মামা খালুর ফোন আসলো না। সেক্ষেত্রে তুমি যদি চাকরি করতে চাও তাহলে তোমাকে পনেরো লক্ষ টাকা দেওয়া লাগবে। তুমি কি সেটা পারবে?
না স্যার, আসলে এতগুলো টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আসলে স্যার, আমার বাবা গরিব মানুষ, আসলে আমরা অনেক গরিব, তো এতগুলো টাকা জোগাড় করে দেওয়া স্যার আসলে আমাদের পক্ষে সম্ভব না।
চাকরিটা আমি আপনাকে দিতে পারি,
স্যার আসলে কি চাকরিটা আমাকে দিবেন?
চাকরি না, আপনাকে গাড়ি বাড়ি সহায় সম্পত্তি ধন দৌলত সব দেওয়া হবে। শুধু আমার একটা শর্ত আপনাকে মানতে হবে।
জি স্যার বলুন, আমি চেষ্টা করব।
আমার শর্ত একটাই, আমার একটা পঙ্গু মেয়ে আছে, তাকে তোমাকে বিয়ে করা লাগবে।
আচ্ছা স্যার, আমি একটু ভাইবে দেখি। ঠিক আছে স্যার, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে, আসুন। এই যে আমার কার্ড, আপনার যদি মনে হয় আমাকে জানানোর প্রয়োজন তাহলে আপনি আমাকে জানাবেন। কার্ডটা রাখুন।
ঠিক আছে।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি ব্যর্থ বাবা, আমি তোমাকে পনেরো লাখ টাকা দিতে পারলাম না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। বাবা, আমি পনেরো লাখ টাকা দিতে পারলাম না বলে আজ তোমার চাকরি হলো না বাবা, আজ তোমার সুখ শান্তি সব শেষ হয়ে গেল বাবা।
না বাবা, তুমি আমার শ্রেষ্ঠ বাবা। তোমার মতো বাবা হয় আর দুই একটা বাবা, এরকম একটা বাবাও নাই। আমি মনে করি আমার বাবাই শ্রেষ্ঠ বাবা। বাবা, আমি একটা সিদ্ধান্ত নিছি, এখন থেকে আমি কৃষি কাজ করব আর সকল মানুষকে আমি দেখাই দিব যে কৃষি কাজ করে, গরু পালন করে এবং কি মাছ চাষ করেও প্রতিষ্ঠিত হওয়া যায়।
বাবা, তোমার যে কাজ ভালো লাগে, ভালো মনে হয় তুমি করো বাবা। তোমার ভালো কাজের প্রতি আমি সব সময় তোমার পাশে আছি ছায়ার মতো।
বাবা, এই বছরে আমাদের কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, এর আর কি একটা হিসাব করছি, বুঝছো? আমাদের কৃষি জমিতে আমার রসুন আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এদিকে আসছে দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকা।
আর গরুর বাছুর আর গরুর দুধ বিক্রি করি এবং আসছে হচ্ছে আমাদের তিন লাখ টাকা, এদিকে হচ্ছে পাঁচ লাখ। আর হচ্ছে আমাদের কলার ওই যে কলার বাগান আছে না, কলার বাগান, হ্যাঁ ওই কলার বাগান থেকে আসছে এক লক্ষ টাকা, এ হচ্ছে ছয় লাখ টাকা।
হ্যাঁ জি
আর হচ্ছে আমাদের যে পুকুরটা আছে, পুকুরে যে মাছটা মাছটা যে চাষ করলাম, হ্যাঁ ওখান থেকে হচ্ছে আসছে এক লাখ টাকা।
জি হ্যাঁ বাবা,
এই টোটালে আমাদের সাত লাখ টাকা এবছরে ইনকাম হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের লাভ লাভ আছে।
এটা সমস্ত খরচ বাদ দিয়ে আমাদের এবার সাত লাখ টাকা লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ও, ঠিক আছে বাবা, দোয়া করি তুমি আরো বড় হবে। তো বাবা, ওই উপর ওই যে জমিটা ফাঁকা আছে ওখানে তুমি একটা বাড়ি করো বাবা।
তাহলে বাবা বাড়ির পাশে ওই ফাঁকা জমিটাতে একটা বাড়ি দেওয়ার কথা বলতেছো নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ির কাজ শুরু করো, আর এভাবে যেভাবে আছে এভাবে করতে থাকি। তাহলে আমি দোয়া করি তুমি আরো অনেক বড় হবে বাবা। তুমি বাড়ির কাজে হাত দাও বাবা, শুরু করো।
আচ্ছা তাহলে কালকে যাইয়া ব্যাংকে থেকে টাকা তুলে আনি, গাড়ি মানে বাড়ির কাজটা আর কি শুরু করি।
হ্যাঁ বাবা শুরু করো।
আচ্ছা
ঠিক আছে বাবা, আমি মাঠে যাই, তুমি খাতাপত্র রাইখা সব জোগাড় যন্ত্রী করে বাড়ির কাজে হাত দাও বাবা। আমি মাঠে গেলাম।
তোমরা কাজ ভালোভাবে করো। ওই উপরের ওই যে সানসেটের ওই রডটা একটু ভালোভাবে দিও, ওখানকার তারটা কিরম জানি ছোটা ছোটা লাগতেছে। হ্যাঁ, আর হচ্ছে ওই পাশে জানলাটা একটু ভালো করে দেওয়া দিও। নিচতলার থেকে উপরতলায় ইট তুলতে একটু কষ্ট হবে, সমস্যা নাই। আর ওই ওই পাশের রডটা ভালোভাবে দিও, আমি এনে দেবো, ঠিক আছে?
তোর বাপের অবস্থা খুব খারাপ, হাসপাতালে নিতে হবে, কখন কি হয়ে যায় বলা যায় না।
কি করছো তুমি? তাড়াতাড়ি চলো। বাবা কি হয়েছে তোমার?
কি হয়েছে বাবা তোমার? কি করে কি হয়ে গেল? তোমাকে একমাত্র তোমার জন্য আমি বাড়ি দিচ্ছি বাবা, আর তুমি এই এই বাড়ি তুমি উঠতে পারলে না। তোমাকে রাখার জন্য, তোমার জন্য এত পরিশ্রম, এত কিছু, আর তুমি আমার এই নতুন বাড়ি উদ্বোধন করতে পারলে না বাবা।
তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আজ তিন দিন যাবৎ কিছু খাও না, এভাবে মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই। যা হওয়ার তা তো হয়ে গেছে। মানুষ আর বাঁচেই বা কয়দিন, সবাইকে একদিন চলে যেতে হবে। এভাবে মন খারাপ করে থেকো না। তুমি যাও কিছু খেয়ে নাও, অনেক তিন দিন ধরে খাও নাই কিছু, যাও খেয়ে নাও কিছু।
আমার বাবা আমার জন্য এত কিছু করলো, কিন্তু আমার এই সুখের দিনে আমার বাবাই আমার পাশে নেই, বুঝছো?
কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। একদিন তো সবাইকেই চলে যেতে হবে। যে চলে গেছে তাকে নিয়ে আর আফসোস করতে নেই। তুমি শুধু দোয়া করো, সব ঠিক হয়ে যাবে। কান্না করো না।